শিক্ষা প্রতিষ্ঠানে রাতের অন্ধকারে চুরি, রাতের অন্ধকারে স্কুলে চুরি, চুরি গেল প্রায় 80,000 টাকা। পাশাপাশি চোরের দল স্কুল থেকে খুলে নিয়ে গেল সিসিটিভির হার্ড ডিস্ক। বোলপুর থানার অন্তর্গত বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের বাহিরি গ্রামে বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে রবিবার গভীর রাতে স্কুলের গেটের তালা ভেঙে অফিস রুমে ঢুকে চোরের দল প্রায় 80,000 টাকা নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় সোমবার সকালে চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার স্কুলের গেট খুলতে এসে দেখে স্কুলের অফিস রুমের আলমারি খোলা রয়েছে। এই আলমারিতেই রাখা ছিল টাকা। পাশাপাশি প্রমাণ লোপাটের জন্য স্কুলের সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নেয় চোরের দল, এমনটাই অভিযোগ। ইতিমধ্যে বোলপুর থানার অভিযোগ জানানো হয়েছে। সমগ্র ঘটনা খতিয়ে দেখছেন বোলপুর থানার পুলিশ। পুলিশ মনে করছেন স্কুলের কেউ এই ঘটনায় সাহায্য করতে পারে কিনা। তবে পুলিশ এই চুরির ঘটনার তদন্ত শুরু হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা যতদূর সম্ভব কাল রাতে ঘটেছে, মধ্যরাতে। কারণ আমাদের যে নাইট গার্ড থাকে সে সকালে আমাকে ডাকলো যে দাদা আপনি আসুন, আমাদের হেডমাস্টার ঘর খোলা। আমি সঙ্গে সঙ্গে চলে এলাম। তখন বাজছে সকাল 7:30 নাগাদ। এসে দেখলাম হেডমাস্টারের ঘর তালা চাবিগুলো সবই ভাঙা। ভেতরটা ঢুকে দেখলাম আলমারিগুলো সব ওপেন করা, ভেঙে দিয়েছে দেখা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে সিসিটিভির ক্যামেরার হার্ড ডিস্ক সেটাকেও সে খুলে নিয়ে চলে গেছে। প্রত্যেকটা আলমারি থেকে কাগজপত্র বার করে তছনছ করেছে। প্রত্যেকটা খামে খামে আমাদের মাস্টারমশাইরা বিভিন্ন আলমারিতে বিভিন্ন ফান্ডে টাকা থাকতো, সব সে নিয়ে গেছে। শুধু টাকা নেওয়া নয়, সব কিছু ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে?
টাকার পরিমাণ এখনও সব আলমারি খোঁজা হয়নি, তবে কমপক্ষে 80 থেকে 90 হাজার টাকা কমপক্ষে এটুকু আমরা, কারণ বিভিন্ন আলমারিতে যে টাকা ছিল আমাদের বিভিন্ন মাস্টারমশাই বিভিন্ন ফান্ড ডিল করেন, সব আলমারিগুলোই খুলেছে এবং সব জায়গা থেকেই টাকা পয়সা সে বার করে।
70,000।
আমরা স্কুলের ক্ষেত্রে এই ধরনের কাজ কোনোদিনই আশা করিনি। আমাদের সিসিটিভি ক্যামেরাও আছে, কিন্তু আমরা এই কাজ হবে বুঝতে পারিনি এবং আশাও করিনি। আমি চাইবো যে যারা এই কাজ করেছে তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা যেন আর কোনোদিন এরকম কাজ না করে। এবং প্রশাসনের কাছে অনুরোধ যেন তারা সঠিক যে সত্যিকারের যে এই অন্যায় কাজ করেছে তাকে খুঁজে বার করে আমাদেরকে অন্ততপক্ষে মনের জোরটা বাড়াক। কারণ আজ স্কুলের সবারই মনের জোরটা কিন্তু খুবই কমে গেছে। তিল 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 গড়ে ওঠা আমাদের মাস্টারমশাইয়ের নেতৃত্বে স্কুল, সেই স্কুল যেন আবার আমরা সেই মনের জোর পাই, সেইটা সবারই কাছ থেকে আমরা আশা করি।
স্কুলে আর আর কোনো জরুরি কাগজপত্র কি কিছু নিয়ে গেছে বলে?
এখন সেটা তো সব কাগজপত্র না ঘাঁটলে বোঝা যাবে না। গত সপ্তাহে আমাদের অডিট হয়েছে, সেসব কাগজপত্র এখনও আলমারির ভেতরে মাস্টারমশাইরা সব দেখেননি, দেখলে পরে হয়তো বোঝা যাবে। এটাই আমাদের বলা।
আপনার নাম?
আমার নাম রাজীব লোচন রায়, আমি বর্তমানে বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি।
স্যার, কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে আমাদের বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে একটা দুঃসাহসিক চুরি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যা দেখছি, বিদ্যালয়ের এটা মাসের পরিসমাপ্তি ছিল, তাই কিছু আমাদের ক্যাজুয়াল স্টাফ আছে, তাদের মাইনে দেওয়ার কিছু টাকা ছিল, সঙ্গে মিড ডে মিলের কিছু টাকা ছিল, আর আমাদের বিদ্যালয়ে কিছু কাজ চলছিল, রং বা এই সমস্ত, তারও কিছু টাকা ছিল, সেগুলো সব চুরি গেছে। আর তার সঙ্গে আমাদের সিসিটিভি ছিল, সেই সিসিটিভি যাতে ছবি না পাওয়া যায় সেই জন্য দেখা যাচ্ছে আমরা হার্ড ডিস্কটা ওরা চুরি করে নিয়ে গেছে। এই মুহূর্তে পুলিশ এসেছিলেন, আমরা সমস্ত ডকুমেন্টস হাত দিইনি, আমরা দেখলে আরও বুঝতে পারবো কী কী তথ্য বা কী কী নষ্ট করে গেছে বা ওনারা নিয়ে গেছে।
আচ্ছা, এই ধরনের চুরি, স্কুলের চুরি কতটা নিন্দনীয় বা কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা সত্যি নিন্দনীয়। মানে একটা বাড়িতে চুরি মানে শুধু একজনের চুরি, এখানে আমার প্রায় 1900 ছাত্রছাত্রী এখানে স্কুলে পড়ে, তাদের ভবিষ্যৎ, তাদের স্বপ্ন, তাদের আশা সব যেন আজকে চুরি হয়ে গেছে মনে হচ্ছে।
মানে
আমরা বহু কষ্ট করে স্কুলটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এই চুরিটা সত্যিকারই মনে মেনে নিতে পারা যাচ্ছে না।
মানে কখনো ভাবতে পেরেছেন যে আপনার স্কুলে এইভাবে
না, এইভাবে চুরি হবে আমরা কখনোই ভাবিনি। আমরা এই শিক্ষিত সমাজ, আমরা সমাজ গড়ছি, কিন্তু হয়তো আমাদেরই খামতি রয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন সমাজ গড়ার ক্ষেত্রে।
কি
আমরা ঠিকভাবে ছেলেদের তৈরি করতে পারছি না। যারা এইভাবে হয়তো কেউ না কেউ তারা হয়তো কোনো স্কুলে পড়েছে, কিন্তু এই যে আজকে যেটা করলো সেটা খুব ক্ষতিকারক হলো একটা স্কুলের পক্ষে। একটা আমাদের যে উন্নতি চলছিল, যেগুলো কাজগুলো চলছিল, সেগুলো যেন ক্ষণিকের জন্য থমকে গেল। এটা খুব দুঃখের এবং সমাজের পক্ষেও খুব লজ্জার। আজকে আমাদের শিক্ষিত সমাজ, আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাই আজকে লজ্জিত। আমরা চাই যেন এর বিচার হোক, যারা অরিজিনাল দোষী তারা যেন শাস্তি পাক, ধরা পড়ুক। আমরা প্রশাসনের কাছে এই আবেদন রাখবো, যারা রয়েছেন উচ্চ পর্যায়ে এটা একটা বিহিত করুন, অবশ্যই যেন তারা ধরা পড়ে এবং তার বিচার হয়।
কত টাকার মতো গেছে বলে মনে হচ্ছে?
আমাদের প্রায় 70,000 টাকা মতো গেছে এইমাত্র, মানে যা আমরা দেখছি, অরিজিনাল দেখলে হয়তো আমরা বুঝতে পারবো।
আচ্ছা, কাগজপত্র কি? আচ্ছা, কাগজপত্র কি গুরুত্বপূর্ণ কাগজপত্র?
সেটা আমরা এখনো, যেহেতু পুলিশ এসে দেখেছে, যদি ওনাদের কিছু তদন্ত থাকে, সেই জন্য এই মুহূর্তে আমরা কোনো কিছুতে হাত দিইনি।
কিভাবে ঢুকেছে ওরা, কিভাবে ভেঙে ঢুকেছে?
আমার মেনলি গেটে গোলাপ শিবল গেট আছে, তার তালা ভেঙেছে, তারপরে ভিতরে দরজায় দুটো তালা ছিল সেগুলোকেও ভেঙেছে এবং তারপরে তারা ঢুকেছে। এবং ভিতরে আমার রুমে একটা সিসিটিভি আছে, সেই সিসিটিভিটিকে যাতে ছবি না তুলতে পারে তার জন্য ওরা কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে গেছে।
কতগুলো তালা মানে আলমারি ভেঙেছে,
আলমারি হচ্ছে আমাদের 5টা আলমারি ভেঙেছে এই মুহূর্তে।
বা সেখান থেকে টাকাগুলো নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেনলি দুটো আলমারিতে টাকা থাকে, আর বাকিতে স্কুলের কাগজপত্র, যা কিছু আমাদের এই বিদ্যালয় অনেক দিন আগের বিদ্যালয়, এখানে প্রচুর ছেলেপিলেদের, ছেলে মেয়েদের আমাদের যাদের তাদের সমস্ত ডকুমেন্টস আছে, শিক্ষক শিক্ষিকাদের ডকুমেন্টস আছে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়েই আলমারি। আমরা এই মুহূর্তে সমস্ত লক্ষ্য করিনি, আশা করি ঠিকই থাকবে, এটা ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি সব ঠিক থাকুক।
আপনার নাম?
আমার নাম অমিতাভ কোনার, আমি বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।